আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইউকে নিয়ে। ইউকে, লন্ডন, ইংল্যান্ড আমরা যেটাই বলি, এখানে কিন্তু আমাদের বাংলাদেশি বড় একটা কমিউনিটি আছে, কিন্তু বর্তমানে এই জায়গার কিন্তু অবস্থা ওরকম একটা আগের মতো নাই যে আপনি চাইলে আগে যেতে পারতেন বা যাওয়ার মতো সুযোগ সুবিধা ছিল, কোনো না কোনো অপশন ছিল। কিন্তু এখন কিন্তু জিনিসটা অনেক টাফ হয়ে গেছে, আগের থেকে অনেক টাফ। আগে যেমন মধ্যে দিয়ে মনে করেন যে ওয়ার্ক পারমিটটা মোটামুটি ভালো ছিল মেয়েদের জন্য, আপনার মনে করেন যে আপনার কেয়ার গিভিং ভিসাটা ছিল, এগুলো কিন্তু সব বন্ধ করে দিছে। সো এখন বর্তমানে ইউকে যাওয়ার জন্য কিন্তু মানুষের অভাব নেই, কিন্তু লোকজন কিন্তু যেতে পারছে না। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের শুধু বাংলাদেশের জন্য না, পুরো ফরেন কমিউনিটির জন্য কিন্তু ইউকে গভর্নমেন্ট খুবই টাফ করে দিচ্ছে সবকিছুই। সো তারপরও কিন্তু আমাদের বাঙালিরা যেতে চায় বা যাওয়ার মতো একটা ইচ্ছা আছে। সো কিভাবে যেতে পারবো বা কি অপশনগুলো আছে আজকে আমরা সেটা নিয়ে আলাপ করবো এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব প্রত্যেকটা অপশন। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। ইউকে মানে লন্ডন, যেটাকে আমরা বাঙালিরা লন্ডন হিসেবে চিনি, এটা নিয়ে আমার আগেও প্রিভিয়াসলি কয়েকটা ভিডিও আছে এবং এগুলোতে আমি কয়েকটা বিষয় খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, অনেক ভাই এতে উপকৃত হয়েছেন। সো বর্তমানে ইউকে কিভাবে যেতে পারবেন, এর মধ্যে এক নম্বর অপশন এখন খোলা আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার জন্য কিন্তু সবাই কিন্তু আসলে আপনার কোয়ালিফাইড না, কারণ এখানে যেতে হলে আপনার অবশ্যই পড়াশোনা লাগবে, মিনিমাম আপনার অনার্স করা থাকতে হবে, ডিগ্রি করা থাকতে হবে, তারপর হচ্ছে গিয়ে আপনি ব্যাচেলারে যেতে পারবেন, তারপরে যদি অনার্স করা থাকে আপনি মাস্টার্সে যেতে পারবেন, রিসার্চ মাস্টার্সে যেতে পারবেন। সো এগুলা নিয়ে কিন্তু একটা আলাদা ব্যাপার যে আপনি স্টুডেন্ট ভিসা যদি যেতে চান। আর এই ছাড়া আপনার অপশন যেটা হচ্ছে ফ্যামিলি নিয়ে যাওয়া বা পার্টনার নিয়ে যাওয়া, এর জন্য কিন্তু আপনার বেস্ট অপশন হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট কিন্তু বর্তমানে একটু টাফ হয়ে গেছে, হয় হয় না যে তা না, কিন্তু একটু টাফ হয়ে গেছে। যেমন আগে মনে করেন ক্যান্ডিডেট যে ছিল মেইন ক্যান্ডিডেট, তার জন্য আইএলটিএস এর প্রয়োজন ছিল না, কিন্তু এখন কিন্তু আইএলটিএসটা ম্যান্ডেটরি হয়ে গেছে। আপনার আইএলটিএস লাগবেই, যে অ্যাজ এ ওয়ার্ক পারমিট হিসেবে যে মেইন ক্যান্ডিডেট থাকবে তার আইএলটিএস লাগবে, আর আইএলটিএস এর স্কোরও মোটামুটি ভালো হতে হবে। সো যারা ওয়ার্ক পারমিটে যেতে চান তাদের কিন্তু অনেক সময় আপনার আইএলটিএস করার মতো হয়তো বা সক্ষমতাটা থাকে না, বা তাদের ইংলিশটা ওইরকম ভালো না, বা এডুকেশনাল দিক দিয়ে তারা অতটা স্ট্রং না। সো সব মিলে একটু টাফ হয়ে যায়। এ হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিটের অবস্থা। আর দ্বিতীয়ত যেটা, যারা হচ্ছে ডিপেন্ডেন্ট হয়ে যেতে চান, এক্ষেত্রে আপনারা কিন্তু মনে করেন যে অনেকে এই জিনিসটা অপশনটা চুজ করেন, এটা লিগেল না ইনলিগেল। তারপর আমি বলতেছি যে আপনার যে হচ্ছে একজন ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া বা পার্টনার খুঁজে, ধরেন ওয়ার্ক পারমিটে একজন আপনি আসেন, যেটা যাওয়ার মতো আপনার সক্ষমতা আছে, কিন্তু আপনার খরচ হয়ে যাচ্ছে অনেক, যেটা বলা যায় যে আপনার অনেক বেশি অ্যামাউন্ট, এটা অ্যাফোর্ড করার মতো অনেকেরই ক্ষমতাটা থাকে না। তো সেই ক্ষেত্রে কি করে মানুষ একজন পার্টনার চুজ করে, যে আপনার যে যেতে যাচ্ছে যে আরেকজন আছে, ধরেন ফর এক্সাম্পল একজন ছেলে যেতে চাচ্ছে অ্যাজ এ ওয়ার্কার হিসেবে ওয়ার্ক পারমিট নিয়ে, সো সে খরচটা বহন না করে কি হয়, একজন পার্টনার না, একজন মেয়েকে সে পার্টনার বানাইয়া তাদের ম্যাচ করায় তারপর হচ্ছে গিয়ে তারা দুইজন আপনার এম্বাসি ফেস করে অ্যাজ এ পার্টনার হিসেবে, ডিপেন্ডেন্ট হিসেবে মেয়ে যেতে পারে, অথবা মেয়ে যাচ্ছে ওয়ার্ক পারমিটে ছেলে যেতে পারে। নর্মালি ছেলেরা ওয়ার্ক পারমিটে বেশি করে। আর এছাড়া আপনার যেটা আছে ডিপেন্ডেন্ট হিসেবে যাওয়ার মতো, সেটা হচ্ছে কি আপনার শুধুমাত্র রিসার্চ মাস্টার্স, আপনার স্টুডেন্ট ভিসা এই একটা ভালো অপশন আছে। সো এই ক্ষেত্রেও যারা হচ্ছে গিয়ে আপনার অ্যাফোর্ড করতে পারে না, টাকাটা মানে অ্যামাউন্টটা তারা অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আপনারা একজন পার্টনার খুঁজে নিতে পারেন। সো আমরা আসলে মানে কি ধরনের হেল্প করতে পারবো সেই ক্ষেত্রে হয়তো আমাদের কাছে এতটুকু হেল্প পাবেন যে আমাদের কাছে অনেক সময় অনেক ক্লায়েন্ট থাকে আমাদের, যারা যেতে যাচ্ছে বাট পার্টনার খুঁজতেছে পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে হয়তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনাদের সাথে ম্যাচ করার মতো কোনো পার্টনার হয় আমরা চেষ্টা করবো। এই জিনিসটা যেটা আগে বলে গেছি যে লিগেল না, বা এটা মানে আসলে এটা দুই নম্বরই কাজ। তারপরেও আমাদের কি করবে, মানুষ আসলে যাচ্ছে বা টাকা পয়সা বাঁচানোর জন্য মানুষ এই পন্থাটা অবলম্বন করতেছে। সো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। অ্যাজ এ স্টুডেন্ট ভিসাও যদি আপনারা যেতে চান সেটাও আপনারা যোগাযোগ করতে পারেন, আদারওয়াইজ আপনারা ওয়ার্ক ভিসা গেলে আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। সো আমাদের ডেসক্রিপশনে আমাদের ইয়ে দেওয়া থাকবে, আমাদের ডিটেলস দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিতে পারেন। আর আপনাদের অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে যারা হচ্ছে যেতে যাচ্ছে কোনো অপশন খুঁজে পাচ্ছে না, তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, যে আপনারা যদি পার্টনার ম্যাচ করে যেতে পারেন আপনাদের জন্য খুবই ভালো হয়। সো তাদের হয়তো উপকৃত হবে। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, thank you সবাইকে। যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে welcome জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।